হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই আজকে কথা বলবো হচ্ছে ফিড কোম্পানির একটা বিষয় নিয়ে। দেখেন ভাই, বাংলাদেশে গরু পালন এবং খামার ব্যবসা অনেকের জীবিকার অন্যতম একটা প্রধান পথ। কিন্তু এখানে সবচেয়ে বড় একটা সমস্যা খামারিরা যেটা ফেস করে তা হলো যে গরুর খাদ্য বা ফিডের একটা ব্যাপার নিয়ে। আমরা সবাই জানি যে গরুর দুধ এবং স্বাস্থ্য ভালো রাখতে হলে সঠিক ও পুষ্টিকর খাবার দেওয়া খুবই জরুরি। আর এই কাজটা আমরা ফিড কোম্পানির উপর অনেকটা নির্ভর করে থাকি। তবে বাস্তবতা হচ্ছে ভাই, ফিড কোম্পানিগুলো কি সত্যি আমাদের পাশে থাকে, আমাদের সমস্যা বুঝে সঠিক সমাধান দেয়? উত্তর হচ্ছে না ভাই। অনেক সময় তাদের উদ্দেশ্য শুধু বিক্রি বেশি করা আর লাভ করা। অনেক খামারি আজও বিশ্বাস করে যে ভালো ব্র্যান্ডের ফিড খাইলে গরুর দুধ স্বাভাবিকভাবে বাড়বে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু এর পেছনে যে বাস্তবতা লুকিয়ে আছে সেটা বোঝার জন্য আমাদের একটু গভীরে যেতে হবে ভাই। প্রথমে বলতে চাই, বেশিরভাগ ফিড কোম্পানি আসলে খামারের দুঃখ দুর্দশা নিয়ে ভাবেন না, তারা শুধু বিক্রি করতে চায়। তাদের লক্ষ্য থাকে বেশি করে বস্তা বিক্রি করা আর কমিশন পেয়ে লাভবান হওয়া। আমরা যদি খেয়াল করি, তারা যখন আমাদের ফিড দেয় তখন কোনো প্রশ্ন করে না গরুর স্বাস্থ্যের অবস্থা কেমন, তারপর হচ্ছে কি জাতের গরু, গরু কতটা দুধ দিচ্ছে, এসব কিছু বলে না। বরং শুধু ব্র্যান্ডের নাম দেখে খামারি ফিড কিনে নেন, কারণ কোম্পানির প্যাকেটের রং আর বিজ্ঞাপন দেখে আমরা আকৃষ্ট হই। কিন্তু যখন গরুর সমস্যা হয়, গরু খেতে চায় না বা দুধ কম হয়, তখন কোম্পানির সেলসম্যানরা বলে ভাই আপনি ভুলভাবে খাওয়াইছেন, গরু অসুস্থ বা আপনি পানি বেশি খাওয়ান। তারা কখনো এসে খামারে দেখে না, চিকিৎসার পরামর্শ দেন না কিংবা বিক্রি করা ফিড ফেরত নেন না। এতে খামারের ক্ষতি হয়, কিন্তু ফিড কোম্পানির লাভ হয়। অনেক সময় ভাই ফিডের গায়ে উৎপাদনের পরিমাণ দেখে মনে হয় সব ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো অধিকাংশ সময় সেই উপাদানগুলো মিথ্যা বা ভেজাল মেশানো থাকে। প্রোটিন, ফ্যাট, ফাইবারের শতাংশ ঠিক থাকলেও গুণগত মান অনেক কম থাকে। অনেক কোম্পানি কম মূল্যায়নের উপাদান যেমন চালের খোসা, নষ্ট ভুসি বা খালি খোসা মেশায়, ফলে গরুর পাচনতন্ত্রের সমস্যা হয়, গরুর ওজন কমে যায়, দুধ কমে যায় আর রোগের আশঙ্কা থাকে। খামারিরা এই কথা বুঝতে পারে না, কারণ তারা ফিডের গুণগত মান যাচাই করার উপায় জানে না এবং বাজারে মূল্যবোধ নিয়ে প্রতারণা প্রচলিত। অনেক সময় একই কোম্পানির বিভিন্ন ব্যাচের ফিডও ভিন্নতা থাকে, যেটা খামারিরা দেখতে পারে না ভাই। আরেকটা বড় সমস্যা হলো আমাদের দেশের বেশিরভাগ ফিড কোম্পানি তাদের পণ্যের ফিড ফর্মুলা গোপন রাখে, যাতে খামারিরা বুঝতে না পারে আসলে তারা কি দিচ্ছে। গরুর খাদ্যের জন্য সঠিক পরিমাণে সয়াবিন, খুদ, ভুসি ও অন্যান্য প্রোটিন মিশ্রণ দরকার, যা গরুর বয়স, ওজন ও দুধের পরিমাণের উপর নির্ভর করে। কিন্তু কোম্পানিগুলো একদম স্ট্যান্ডার্ড একটা ফিড বানায় আর সব গরুর জন্য দেয়। এতে গরু ঠিক মতো পুষ্টি পায় না, স্বাস্থ্য খারাপ হয় এবং দুধ কমে যায়। আমরা যেহেতু ভাই ফিড কোম্পানির উপর সম্পূর্ণ নির্ভরশীল, তাই কোনো রকম অভিযোগ করা বা সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়ে। এমনকি ভাই অনেক সময় স্থানীয় মিলার যারা আছেন কম দামে ভেজাল ফিড সরবরাহ করে, যা গরুর জন্য খুবই ক্ষতিকর। তারা ফিডের মধ্যে নষ্ট চাল, পচা ভুসি, নকল পুষ্টি উপাদান ও নানা ধরনের অবাঞ্ছিত বস্তু মিশিয়ে দেয়। খামারি কম দামে খাওয়ার সুযোগ পেয়ে ভালো মনে করলে আসলে এই ফিড খাওয়ার ফলে গরুর শরীর রোগ বাসা বাঁধে, খাবার হজমের সমস্যা হয়, ওজন কমে যায় এবং দুধ উৎপাদনের প্রভাব পড়ে।
বাজারে ভেজাল ফিডের এই ভয়াবহতা অনেকের অজানা থাকায় অনেক খামারি বারবার ক্ষতির মুখে পড়েন। তাই আমরা যদি ফিড কোম্পানিগুলোর দিকে তাকাই, তাহলে দেখা যায় যে তাদের প্রযুক্তিগত সহায়তা প্রায়শই শূন্যের কোটায়। তারা খামারে এসে গরুর স্বাস্থ্য পরীক্ষা করে বা খামারের পরিমাণ নির্ধারণ করে বলে না, কেউ টেকনিক্যাল সাপোর্ট দেয় না। ফলে খামারিরা নিজের মতো খাওয়া দেয়, যেটা প্রয়োজনীয় নয়। অনেক সময় কোম্পানির সেলসম্যানরাও কেবল বিক্রির জন্যই কাজ করে, কোনো পুষ্টি উপাদান উপদেশ দেয় না, শুধু বিক্রয় বাড়ানোর চেষ্টা করে। এজন্য খামারিরা ফিডের সঠিক ব্যবহার বুঝতে পারে না, তার ফলে ফিড দিয়ে ক্ষতি হয়। আমাদের আরেকটা বড় সমস্যা হলো খামারিরা নিজেরাও ফিড সম্পর্কে খুব বেশি জ্ঞান রাখেন না। অনেকেই শুধু শুনে বা অন্য খামারির কথা বিশ্বাস করে ফিড কিনে নেন। আবার কেউ কেউ এক ব্র্যান্ড ভালো কাজ করলে হাজার বস্তা কিনে ফেলেন, যা অনেক সময় ক্ষতির কারণ হয়। এদের মধ্যে অনেকেই ফিডের গুণগত মান যাচাই করার চেষ্টা করেন না, বাজারের ভিন্ন ফিডের তুলনা করেন না, ফলে তারা বারবার প্রতারণার শিকার হয়। অনেক সময় ফিডের দাম কম দেখে খুশি হয়ে ভেজাল বা নিম্নমানের ফিড কিনে নেয়, যা গরুর জন্য মারাত্মক। অতএব ভাই, আমাদের উচিত নিজে থেকেই ফিডের ব্যাপারে সচেতন হওয়া এবং নিজস্বভাবে ফিড তৈরির দিকে মনোযোগ দেওয়া। নিজের খামারের গরুর প্রজাতি, ওজন, বয়স ও দুধের পরিমাণ অনুযায়ী ফিডের প্রয়োজনীয়তা বুঝে নিজেই ফিড বানানো সবচেয়ে ভালো একটা উপায়। এতে খরচও কম পড়ে এবং গরুর স্বাস্থ্য ভালো থাকে। এর ফলে গরুর রোগ ব্যাধি কমবে, দুধের পরিমাণ বাড়বে এবং খামারের লাভজনকতা নিশ্চিত হবে। ভাই, ফিড কোম্পানির কথা শুনে অন্ধবিশ্বাস না করে নিজের চোখে দেখুন, নিজে শিখুন এবং নিজের মতো চালান খামার। ফিড কোম্পানি আপনার খামার নয়, তারা ভাই ব্যবসায়ী, তাদের লক্ষ্য থাকে নিজের ব্যবসা চালানো। যদি আপনি নিজের জ্ঞান বাড়ান, খামারের হিসাব রাখেন এবং ভালো ফিড ব্যবহার করেন, তাহলে খামারে উন্নতি হবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে আর দুধ উৎপাদনও বাড়বে। এতে ভাই আপনার ব্যবসায় লাভ আসবে এবং জীবনের মানও উন্নত হবে। এটাই হলো ভাই সত্যিকারের কাহিনী, যেখানে ফিড কোম্পানির আসল চেহারা এবং খামারের বাস্তবতা দুইটাই স্পষ্ট হয়ে ওঠে। যারা বুঝতে চান, শিখতে চান, তাদের জন্য এই পথটাই সঠিক। নিজের পায়ে দাঁড়িয়ে নিজের চোখে দেখে খামার চালানোই হলো দীর্ঘস্থায়ী সফলতার সোপান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।